আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, বর্তমানে এই ফটোগুলি খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। আমরা অনেকেই চাই এরকম ফটো বানাতে, এই ধরনের ফটো এডিট করতে, কিন্তু আমরা অনেকেই পারি না। এটা কি খুবই কষ্টকর? তো চলুন দেখা যাক আমরা বানাতে পারছি কি না। তো আপনাদের প্রথমে নিজের মোবাইলকে ওপেন করে ডাটাকে অন রাখবেন। অন রাখার পর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ করবেন গুগল জেমিনি। এটি সার্চ করার পর এই প্রথমে যেই ওয়েবসাইট আসছে এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে লেখা আছে একটি ট্রাই ইমেজ এডিটিং, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পর এই যে নিচের একটি কোনায় দেখুন একটি প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশান আছে, যে আপনি কি ফটো ক্যামেরা দিয়ে তুলে দিতে চান এখনই, নাকি আপনার ফাইলে রয়েছে ওই ফাইল থেকে আপলোড করবেন। আর একটা আছে অ্যাড ফ্রম ডিভাইস, না কোনো ডিভাইস থেকে আপনি দিবেন। তো আমাদের যেহেতু ফটো আছে আমরা আপলোড ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফটোস অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের যেখানে ফটোগুলি রয়েছে সেই ফটোগুলিতে চলে যাব। তো আমি এই যে এই ফটোটি দেব। এই ফটোটি দেওয়ার পর এই যেখানে তারপর একটি লেখার অপশান আছে, এই অপশানে গিয়ে এই লেখাটা আপনাকে টাইপ করতে হবে। এই লেখাটা টাইপ করার পর এই যেখানে একটি শেয়ার বাটন রয়েছে, এই শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ফটো গুগল জেমিনি অর্থাৎ এআই ঠিক বানিয়ে দিবে। একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন আমাদের ফটো বানিয়ে দিয়েছে, কত সুন্দরভাবে ফটো বানিয়ে দিয়েছে। তো আপনি যদি এই ফটোটিকে ডাউনলোড করতে চান, এই যে উপরে একটি তীর চিহ্ন রয়েছে, ওই তীর চিহ্নকে আপনি ক্লিক করবেন। ওই তীর চিহ্ন ক্লিক করার সাথে সাথে আপনার ফটো ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অপশান আছে, আপনি ডাউনলোড করে নেবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেই ট্যাক্স দেওয়া হয়েছে ফটোটার পরে, ওই ট্যাক্সটি আপনি আমাদের ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। তো এই ট্যাক্স পাওয়ার জন্য আমাদের কমেন্টে আসেন।